কার চাপ দিছিলে তুমি?
না।
আসসালামু আলাইকুম দর্শক, জাহাঙ্গীর পাখির খামার থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা।
এখানে আমরা ঘুঘু কিনতে আসছি।
ঘুঘু কিনতে আসছেন থেকে আমি বলতাছি আর দেশি ঘুঘু ধরবা না, কারণ দেশি ঘুঘু ধরার সাথে তোমার দেখা গেছে এখান থেকে তুমি ইয়া করে নিলা।
জি। জি।
কার চাপ দিছিলে তুমি?
না।
তো প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট না কইরা আমাদের মানুষ বলতেই শখ আহ্লাদ আছে, আমরা সকলেই জানি। কেননা আমাদের এই মন ছিল সাইকেলের শখ, এই আবার ফোনের শখ, এই ক্যামেরার শখ, মানে বিভিন্ন শখ আসলে মানুষের মনে কাজ করে এনি টাইম, কোনো না কোনো শখ অলরেডি থেকেই থাকে। তো যাই হোক, আমরা চাই যে প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট না করার জন্য, কেননা যে যে জিনিসটা আমি রাখতে পারবো না ওই জিনিস না ধরার জন্য। আর বন্য পাখিটা হয়েছে কি, আপনার ওইটা আসলে খাঁচাই সেইভাবে নিজেকে অ্যাডজাস্ট করতে পারে না। তো আমি বলি যে আপনারা যাই করেন বন্য পাখিকে ধরবেন না। আপনাদের যদি কোনো দেখা গেছে শখ হয় তো সেক্ষেত্রে আপনারা এরকম খামার থেকে বিদেশি যে ঘুঘুগুলো আছে, বিদেশি কবুতর আছে, বিদেশি পাখি আছে, তো আমি চাই যে এগুলো আপনারা বেশি তো একটা দাম প্রাইস না, আপনার দেখা গেছে তিন চারশো টাকার মধ্যেই পাওয়া যাইতেছেন। তো সেক্ষেত্রে তিন চারশো টাকা ব্যাপার না, কারণ আমরা কি করি চা কফি বা সিগারেট খাইতে আমাদের দৈনিক এক দেড়শো টাকা জায়গা, দুই তিন দিনের টাকা হইলে আমাদের একটা শখ পূরণ করানো যায়। তো সেক্ষেত্রে আমরা কোনো প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করা যাবে না। আপনারা যদি ইয়া শখ হয় তাহলে এক জোড়া নিয়ে যাবেন, এই যে এই ঘুঘুটা আপনারা নিয়ে যাবেন, এটা চাইলে আপনারা পালতে পারবেন। যদি তিন মাস পালা যায় সেক্ষেত্রে দুই তিন মাস পালার পরে ওই নিজেই বাচ্চা দিবে। তো সে পরে আপনি চাইলে আরো বেশি করে করতে পারেন, আপনি চাইলে ওইটা খাইতে পারেন, আপনি চাইলে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি চাই প্রাকৃতিক ঘুঘু, এটা আপনি আনলেন শখ মতো আপনি রাখতে পারলেন না, মারা গেল গা, নিজের একটা মনের মধ্যে একটা আঘাত পাইলেন, তো সেক্ষেত্রে নিজেরই লস, নিজের প্রাকৃতিক সৌন্দর্য লস হয়ে যাবো গা, নষ্ট হয়ে যাবো গা। তো আমি চাই যে সকলেই আমরা প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট না করি। আর যাই হোক, এই যে আমি যে ভাইয়ারা আসছে, ছোট ভাইরা এর আগে দেশি ঘুঘু ধরছিল, রাখতে পারে নাই, আমার কাছে আনছিল। তো যাই হোক, আমি দেখছিলাম যে আসলে ওর খাবার যে বডির ফিটনেসটা ঠিক ছিল না। তো এই জন্য আমি বলি যে আপনারা সবসময় চিন্তা করবেন একটা যে যে জিনিস এখন বর্তমানে টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, আর আমরা বিদেশি যে পশুটা আছে, পাখিটা আছে, এটা আমরা কি করি যে কোনো জায়গাতে অ্যাডজাস্ট করে রাখতে পারবো, মানে ডিম বাচ্চা সবই করবে যে কোনো জায়গা, কোনো সমস্যা নাই। তো শখ উঠলে আপনারা বিদেশি ঘুঘু, বিদেশি পাখি আছে, আপনারা এগুলো প্রাকৃতিক কোনো সৌন্দর্য নষ্ট করবেন না। আশা করি সকলে ভালো থাকবেন আর এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।